আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি একজন সুন্দরী ডিভোর্সি পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন ডিভোর্সি পাত্রের কাছে বিয়ের প্রস্তাব রাখছে। দেরি না করে চলুন জেনে নিই পাত্রী সম্পর্কে বিস্তারিত। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one six four one four eight. পাত্রীর নাম মোহনা, বয়স পঁচিশ বছর, উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি, পূর্বের ঘরে তার কোনো সন্তানাদি নেই। তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরিরত আছেন। আমাদের আজকের পাত্রী ঢাকায় স্থায়ীভাবে বসবাস করছেন। তার রক্তের গ্রুপ এ পজিটিভ, গায়ের রং সুন্দর এবং দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের আজকের পাত্রী একজন সাংসারিক মন মানসিকতা সম্পন্ন কন্যা। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন ভালো মানুষ চাইছে। আমাদের আজকের পাত্রী বর্তমানে তিনি ভাই বোন বাবা মায়ের সাথে বসবাস করছে। আমাদের আজকের পাত্রী কিন্তু রাজশাহীর স্থানীয় বাসিন্দা। তিনি বর্তমানে একা থাকেন, তবে পরিবারের সাথে যুক্ত আছেন। আমাদের আজকের পাত্রী তার জন্য সুন্দর শিক্ষিত একজন পাত্র চাইছে। পাত্রের বয়স তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা পাঁচ ফুট পাঁচ থেকে পাঁচ ফুট ছয়ের মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। পাত্র ডিভোর্স হলে ভালো হয়। যারা ডিভোর্সি আছেন তারা কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। দেরি না করে যারা ডিভোর্সি ভাইয়েরা আছেন, যারা নিজের জন্য একজন সুন্দর ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্রী চাইছেন, নতুন সংসারের স্বপ্ন দেখছেন, তাদের জন্য আমার আজকের প্রস্তাবটি। যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে না। পাত্র ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। প্রবাসী পাত্র আমাদের আজকের পাত্রীর জন্য বিশেষ অগ্রাধিকার পাবে। তবে বাংলাদেশের চাকরিরত আছেন এমন পাত্র হলেও কিন্তু আগ্রহ প্রকাশ করতে পারছে। পাত্র দেখতে শুনতে ভালো হলে ভালো হয়। বাংলাদেশের সমস্ত জেলা বা বিভাগের পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। তবে ঢাকায় বসবাস করছে এমন পাত্র হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ দেরি না করে পাত্রী সম্পর্কে বিস্তারিত জানতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কিংবা পাত্রীর যেই আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে আপনারা নিজেরাই যোগাযোগ করে নিতে পারছেন। matrimonial হাতের মুঠো করে দিয়েছি বিয়ের মতো এমন একটি ব্যবস্থাকে খুবই সহজ এবং সুন্দর, যেখানে ঘরে বসেই আপনি দেখে নিতে পারছেন আপনার পছন্দের জীবনসঙ্গী এবং নিজের সময় উপযোগী সময়ে আপনি খুঁজে নিতে পারছেন আপনার জীবনসঙ্গীটিকে। তাই দ্রুত matrimonial অ্যাপটি আপনি আপনার ফোনের প্লে স্টোর থেকে আজই ইনস্টল করুন। matrimonial অ্যাপটি ব্যবহার করুন, ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজেই করুন। আল্লাহ হাফেজ।